আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। ধারাবাহিক ব্যবসায়িক আইডিয়ার আজকে আরেকটা নতুন এপিসোডে আপনাকে স্বাগত করছি। আজকে আমরা বেকার ভাইদের জন্য চমৎকার একটা ব্যবসা আইডিয়া শেয়ার করব। যারা প্রবাসে যেতে চাচ্ছেন অথবা প্রবাসে না যেয়ে দেশে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা যে ব্যবসাটা সম্পর্কে আলোচনা করব, নিশ্চয়ই আপনি এতক্ষণে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তারপরেও বলছি, এই ব্যবসা আপনি 1 লক্ষ টাকা পুঁজি খাটিয়েও করতে পারবেন, আবার আপনি চাইলে 10 লক্ষ টাকা পুঁজি খাটিয়েও করতে পারবেন। কথা বলছি ব্লক ব্রিক বা hollow block brick business idea সম্পর্কে, অর্থাৎ বালু সিমেন্ট দিয়ে তৈরি ইটের ব্যবসা কিভাবে করবেন অথবা হলো ব্রিকের ব্যবসা কিভাবে করবেন সেটা সম্পর্কে। দেখুন, এই মাটির ইট তৈরি করার জন্য বিশাল বড় ইটের ভাটা বানাতে হয়, কিন্তু এখন আর এই আধুনিক যুগে আপনি যদি ইটের ব্যবসা করতে চান, এত বড় ইটের ভাটা করার দরকার নেই। আপনি চাইলে আপনার বাড়িতেই ইট বানিয়ে ব্যবসা করা শুরু করতে পারবেন। এর জন্য আপনার মাত্র 1 লক্ষ টাকা ইনভেস্ট করলেই হবে। অথবা আপনি যদি আর একটু বড় পরিসরে করতে চান, বড় মেশিন নিয়ে করতে চান, সর্বোচ্চ 10 লক্ষ টাকা বা তার উপরে ইনভেস্ট করে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন। দেখুন, বর্তমানে এই জামানায় আর ভবিষ্যতে এই হলো ব্রিক বা ব্লক ব্রিকের চাহিদা বাড়তেই থাকবে। বর্তমানে অনেকেই এই পুরানা কালের ইটের পরিবর্তে এই যে হলো ব্রিক বা ব্লক ব্রিক দিয়ে বাড়ি বানাতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। ধীরে ধীরে এটা অনেক বেশি জনপ্রিয়তা পাচ্ছে, কারণ মাটির তৈরি ইটের চেয়ে বরং এই হলো ব্রিক বা ব্লক ব্রিকের গুণগত মান অনেক ভালো, তারপরে খরচও কম, সে তুলনায় এটার চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এছাড়া এটা অনেক মজবুত, টেকসই হওয়ার কারণেও এটার জনপ্রিয়তা পাওয়ার অন্যতম কারণ। যদি আপনি এমন কোনো ব্যবসা করতে চান যেটা ভবিষ্যতে চাহিদা দিন দিন বাড়বে, তাহলে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। যারা বেকার রয়েছেন, একটা ব্যবসার আইডিয়া খুঁজে পাচ্ছেন না, নিজের বেকারত্ব থেকে বেরিয়ে আসতে সুযোগ পাচ্ছেন না বা কোনো আইডিয়া পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনি এটা শুরু করতে পারেন। ইনশাআল্লাহ এখান থেকে আপনি সফলতার মুখ দেখতে পাবেন। তবে একটা কথা বলে রাখি, যে কোনো ব্যবসাই আসলে শুরু করাটা খুব সহজ, কিন্তু সেটাকে ধরে রাখা বা সেটাকে স্কেল আপ করাই হচ্ছে মূল ব্যাপার। আপনি এখানে 1 লক্ষ টাকা দিয়ে বা 5 লক্ষ টাকা দিয়ে একটা মেশিন কিনলেন, কিনে আপনি পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন করতে পারলেন না অথবা সেটা বিক্রির বন্দোবস্ত করতে পারলেন না, তাহলে কিন্তু এত টাকা ইনভেস্ট করেও আপনি লাভের মুখ দেখতে পাবেন না। তাই আপনাকে সেভাবেই সিদ্ধান্ত নিতে হবে।
এই হলো ব্রিক বা ব্লক ব্রিক তৈরি করার প্রক্রিয়াটা একটু বলি। এখানে আপনার নির্দিষ্ট পরিমাণ সিমেন্ট এবং বালু একসঙ্গে মেশাতে হয়, মিশিয়ে তারপরে এই মেশিনের ডাইসের মধ্যে এগুলো ঢেলে দিতে হয়। আপনার এখানে এই মেশিনটাতে একটু যদি এই মানে বালু সিমেন্ট মিশ্রণ ঢালার পরে মেশিনটা একটু ভাইব্রেট করে এটা সমানভাবে বসে যায়, কোনো ফাঁকা জায়গা এটার মধ্যে থাকে না। পরবর্তীতে এটাকে প্রেস করা হয়। আপনার প্রেস করার জন্য বেশ কয়েকটা ক্যাটাগরি মেশিন রয়েছে। ম্যানুয়াল মেশিন যেটা হাত দিয়ে প্রেস করতে হয়, সেমি অটোমেটিক মেশিন যেটা মোটামুটি অর্ধেক অটোমেটিকভাবে হয়ে যায়, অর্ধেক ম্যানুয়ালি করতে হয়, আর হচ্ছে ফুললি অটোমেটিক মেশিন। তো ম্যানুয়াল মেশিনগুলোতে মোটামুটিভাবে আপনার একটু পরিশ্রম বেশি হয়, লোকবল বেশি লাগে। সেমি অটোমেটিক মেশিনে একই ব্যাপার, একটু পরিশ্রম বেশি হয়, লোকবল বেশি লাগে। আর অটোমেটিক মেশিনে লোকবল কম লাগে, পরিশ্রম কম হয়, কিন্তু ইনভেস্ট পরিমাণ বেশি। তো এই যে আপনার মিশ্রণটা দিয়ে একটা ইট বানিয়ে ফেলেন, কিছু কিছু মেশিন আছে আপনার একসঙ্গে 4টা ইট বানাতে পারে, কিছু কিছু মেশিন আছে আপনার একসঙ্গে 10টা ইট বানাতে পারে। এই 10টা ইট বানান বা 4টা ইট বানান, বানানোর পরে এটা আপনার একটা ফাঁকা জায়গায়, খোলামেলা জায়গায় রেখে দিতে হয় 8 ঘন্টা। 8 ঘন্টা রেখে দিলে এটা বসে যাবে, শক্ত হয়ে যাবে। তারপর এটাকে আলাদাভাবে স্টক করতে হয়। প্রায় 7 দিন পর্যন্ত এটাকে স্টকে রাখলে এটা বিক্রির জন্য উপযুক্ত হয়ে যায়। খুবই ইজি একটা কাজ, তবে শুরু করাটাই হচ্ছে হিম্মতের ব্যাপার। আর খরচের ব্যাপারটা বলি, আমি যতটুকু ধারণা পেয়েছি যে প্রত্যেকটা ইট তৈরি করার ক্ষেত্রে ব্লক ব্রিক যেটা সাধারণ ইট, সেটা তৈরি করতে 9 টাকা বা 8 টাকার মতো খরচ হয়। আর এগুলো বিক্রি করতে হয় 12 টাকা থেকে 11 টাকা, 10 টাকা বিভিন্ন দামে। প্রতি ইটে আপনি মিনিমাম 1 টাকা প্রফিট করতে পারবেন, অথবা তার চেয়ে বেশিও চাইলে করতে পারবেন। তো প্রতি ইটে যদি আপনার 1 টাকা প্রফিট হয়, যদি আপনি দৈনিক 1000 ইট বানিয়ে বিক্রি করতে পারেন, তাহলে দৈনিক 1000 টাকা ইনকাম হচ্ছে। এটা হচ্ছে সর্বনিম্ন আমি ধরে নিলাম। আর যদি আপনি মাসে 30,000 ইট বিক্রি করতে পারেন, তাহলে 30,000 টাকা ইনকাম হবে। তবে যেই মেশিনগুলোর কথা বলছি, আপনি এসব মেশিন দিয়ে দৈনিক 1000 নয়, আরও বেশি ইট বানাতে পারবেন। অটোমেটিক মেশিনগুলোতে দৈনিক 4000, 4500 ক্যাপাসিটির ইট বানানো যায়। তো দৈনিক 4000 ইট বানাতে পারলে, দৈনিক যদি প্রতি ইটে 1 টাকা করে প্রফিট ধরি, তাহলে কিন্তু 4000 টাকা প্রফিট হচ্ছে দৈনিক। তবে একটা বিষয়, আপনি যেদিন মেশিন নেবেন সেদিনই যে আপনার ইনকাম শুরু হবে ব্যাপারটা এমন নয়। কারণ মেশিন নেওয়ার পর ইট বানানো, প্রস্তুত করা, তারপরে পর্যাপ্ত পরিমাণ স্টক করা, তারপর হচ্ছে এটাকে বিক্রির জন্য পর্যাপ্ত পরিমাণ প্রচার প্রসার করা, আপনি প্রচুর ইট বানিয়ে ফেললেন, বানানোর পরেই যে বিক্রি হয়ে যাবে এমনটাও নয়। বরং আপনার এলাকায় যত ইঞ্জিনিয়ার আছে অথবা যত রাজমিস্ত্রি আছে অথবা যত কন্ট্রাক্টর আছে, তাদের সঙ্গে আপনার যোগাযোগ করতে হবে, তাদের সঙ্গে আপনার কমিউনিকেশন বিল্ড আপ করতে হবে, নেটওয়ার্কিং করতে হবে। যখন মোটামুটিভাবে অনেক কন্ট্রাক্টর জানবে যে আপনার কাছে এই মালগুলো আছে, তাহলে কিন্তু তারা আপনার কাছ থেকে এগুলো নেবে। তারপরেই মূলত আপনার ব্যবসাটা ধীরে ধীরে অগ্রসর হবে, একটা স্মুথ পর্যায়ে চলে আসবে। যখন একটা মোটামুটি পরিচিতি পাবেন, তখন আসলে এখান থেকে একটা স্টেবল ইনকাম করা সম্ভব। যে কোনো ব্যবসায় আসলে ছোট থেকেই শুরু হয়, ধীরে ধীরে বড় হয়, সেটা মেনে নিয়ে আসলে শুরু করতে হবে। যদি আপনার কাছে মাত্র 1 লক্ষ টাকাও থাকে, আপনি চাইলে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন, অথবা যদি আপনি একটু বড় পরিসরে ইনভেস্ট করে করতে চান তাহলেও কিন্তু করতে পারেন। এগুলো মেশিন আপনি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের মেশিন পাবেন। আপনি ইন্ডিয়ান প্রযুক্তির মেশিন পাবেন, চায়না প্রযুক্তির মেশিন পাবেন, আমাদের বাংলাদেশি প্রযুক্তিরও বিভিন্ন মেশিন আছে। বিভিন্ন জায়গা থেকে আপনি একটু ঘোরাঘুরি করবেন, একটু যাচাই বাছাই করবেন, দেখবেন শুনবেন যে কোন ধরনের মেশিনটা নিলে ভালো হয়। এছাড়া যারা অলরেডি এই ব্যবসা করছে তাদের কাছ থেকেও আপনি চাইলে পরামর্শ নিতে পারেন, নিয়ে তারপরে শুরু করুন। ইনশাল্লাহ আপনি একটা সম্ভাবনাময় ব্যবসা শুরু করতে পারছেন যদি আপনার এটার প্রতি আগ্রহ থাকে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।